আজ একুশ ও বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক একশো ছাব্বিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস ব্যাংক এডমিশন ও অন্যান্য চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই পর্যন্ত কতজন ক্রিকেটার নিজেদের শততম ম্যাচে সেঞ্চুরি করেছেন? তেইশ জন, এগারো জন, পাঁচ জন, দশ জন। সঠিক উত্তর খ, এগারো জন। কমনওয়েলথের বর্তমান মহাসচিব কে? কমলেশ শর্মা, রাজা তৃতীয় Charles, Patricia Scotland, Shirley Botchwey. সঠিক উত্তর শার্লি বোচওয়ে। সম্প্রতি অনুষ্ঠিত মিস ইউনিভার্স দু হাজার পঁচিশ এর চ্যাম্পিয়ন ফাতেমা বশ কোন দেশের নাগরিক? ফিলিস্তিন, ইরান, যুক্তরাজ্য, মেক্সিকো। সঠিক উত্তর মেক্সিকো। সশস্ত্র বাহিনী দিবস কত তারিখে পালিত হয়? সাত নভেম্বর, একুশ নভেম্বর, পঁচিশ আগস্ট, দশ জানুয়ারি। সঠিক উত্তর একুশ নভেম্বর। কাকে জননী সাহসিকা উপাধি দেওয়া হয়েছে? জাহানারা ইমাম, বেগম রোকেয়া, নূরজাহান বেগম, সুফিয়া কামাল। সঠিক উত্তর সুফিয়া কামাল। কৈলাসটিলা গ্যাসক্ষেত্র কোন জেলায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, কক্সবাজার, সিলেট। সঠিক উত্তর সিলেট। আলোচিত যুক্তরাষ্ট্র সৌদি আরব বিনিয়োগ ফোরাম সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? Riyadh Saudi Arab, Washington D C যুক্তরাষ্ট্র, দোহা কাতার, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর ওয়াশিংটন যুক্তরাষ্ট্র। গথিক উপন্যাস Frankenstein or the Modern Prometheus কে রচনা করেছেন? Christopher Marlowe, Mary Shelley, Robert Louis Stevenson, Jane Austen. সঠিক উত্তর মেরি শেলি। সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে ঐতিহাসিক রায় ঘোষণা করেছে কে? আপিল বিভাগ। সম্প্রতি একুশ নভেম্বর দেশে হওয়া পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায়? নরসিংদীর মাধবদীতে। চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে মোট কত ডলারের প্রবাসী আয় এসেছে? তিন হাজার তেত্রিশ কোটি ডলার। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? Richter scale. দু হাজার ছাব্বিশ সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ একত্রিশ কোথায় অনুষ্ঠিত হবে? তুরস্ক। সম্প্রতি ভেনিজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ঘোষিত সামরিক অভিযানের নাম কি?
Operation Southern Spear. ভুটানের প্রধানমন্ত্রীর নাম কি? Tshering Tobgay. Overseas employment platform কি? বিদেশে যেতে আগ্রহী কর্মীদের সহায়তার জন্য চালু করা নতুন প্ল্যাটফর্ম। সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? একুশ নভেম্বর। বাংলাদেশ শ্রম আইন অধ্যাদেশ পঁচিশ জারি করা হয়েছে কবে? সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ। পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাস্তবায়ন হয়েছে মাত্র আট দশমিক তেত্রিশ শতাংশ। বিশ্বের কততম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম শততম টেস্টে সেঞ্চুরি করেছেন? এগারোতম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কত সালে গঠিত হয়? দু হাজার দশ সালে। বিশ্ব টেলিভিশন দিবস কবে পালিত হয়? একুশ নভেম্বর। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? কাশিওয়াজাকি কারিওয়া, জাপান। যুক্তরাষ্ট্রে কী পরিমাণ বিনিয়োগ করবে সৌদি আরব? এক লাখ কোটি ডলার। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী দুই দিনের সফরে বাংলাদেশে এসেছেন? ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। বাংলাদেশের জরুরি অবস্থা জারি করা হয় কবে? উনিশশো নব্বই সালে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কততম সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে? চতুর্দশ। কোন দেশে ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে? অস্ট্রেলিয়ায়। যুক্তরাষ্ট্রের তৈরি এফ পঁয়ত্রিশ কোন প্রজন্মের যুদ্ধবিমান? পঞ্চম প্রজন্মের। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষে রয়েছে কোন দেশ? স্পেন। বিদেশে যেতে আগ্রহী কর্মীদের জন্য সৃষ্ট নতুন প্ল্যাটফর্মের নাম কি? Overseas employment platform. বিশ্বের কততম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম শততম টেস্টে সেঞ্চুরি করেছেন? এগারোতম। আজকের কুইজ, জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ একত্রিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? বাইশ নভেম্বর। আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো নব্বই সালে বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হয়। এছাড়াও আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, আঠারোশো সাতাশি সালে টমাস আলভা এডিসন গ্রামোফোন যন্ত্র আবিষ্কার করেন। ষোলোশো দুই সালে স্পেনের রানী এলিজাবেথ জন্মগ্রহণ করেন। সতেরোশো চুয়াত্তর সালে ভারত উপমহাদেশে ইংরেজ শাসন প্রতিষ্ঠায় মূল ভূমিকা পালনকারী রবার্ট ক্লাইভ মৃত্যুবরণ করেন। সশস্ত্র বাহিনী দিবস প্রতিবছর কবে পালিত হয়? একুশ নভেম্বর। সপ্তম কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দিল্লি। জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ একত্রিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? তুরস্ক। গাজাকে নিরাপদ রাখার জন্য ট্রাম্পের বিশ দফা দাবিতে কোন বাহিনী মোতায়েন করার কথা বলা হয়েছে? International stabilisation force.
সম্প্রতি বাংলাদেশে প্রথমবারের মতো কমনওয়েলথ মহাসচিব শার্লি বসওয়ে আনুষ্ঠানিক সফর শুরু করেছেন কবে? বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। জাপান কত সাল পর্যন্ত সব স্বল্পোন্নত দেশকে এলডিসি জিএসপি সুবিধা প্রদান করবে? দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশকে নন ন্যাটো মেজর অ্যালাই হিসেবে মনোনীত করেছে? সৌদি আরবকে। গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে সক্রিয় ইউরোপের গোপন সংগঠনটির নাম কি? আল মাজদ ইউরোপ। আজকের কুইজ, ক্রিকেট ইতিহাসে এগারোতম ব্যাটার হিসেবে শততম টেস্টে সেঞ্চুরি অর্জন করেছেন কে? সশস্ত্র বাহিনী দিবস কবে? একুশ নভেম্বর। প্রথমবারের মতো বাংলাদেশ সফরে এসেছেন কে? কমনওয়েলথের মহাসচিব শার্লি বোচওয়ে। বাংলাদেশের প্রথম অর্থ সচিব কে? মতিউল ইসলাম। শততম টেস্টে সেঞ্চুরি তুলে নেওয়া বাংলাদেশের প্রথম ব্যাটার কে? মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম তার শততম টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন কার বিরুদ্ধে? আয়ারল্যান্ডের বিরুদ্ধে। কুরাসাও দ্বীপ রাষ্ট্র অবস্থিত কোথায়? উত্তর আমেরিকা মহাদেশে। মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশ নির্বাচিত হয়েছেন কে? ফাতিমা বশ, মেক্সিকো। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তন হয়? ত্রয়োদশ সংশোধনী। দেশে এ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কয়টি নির্বাচন হয়েছে? তিনটি। বাংলাদেশের কোন দিনটি সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালন করা হয়? একুশ নভেম্বর। জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড কোথায় অবস্থিত? চট্টগ্রামে। কাজী নজরুল ইসলামের কাব্য আমপারা প্রকাশিত হয় কবে? উনিশশো তেত্রিশ সালে। কমনওয়েলথ এর বর্তমান মহাসচিব কে? শার্লি বসয়। কোন দেশে ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে? অস্ট্রেলিয়ায়। যুক্তরাষ্ট্রের তৈরি এফ পঁয়ত্রিশ কোন প্রজন্মের যুদ্ধবিমান? পঞ্চম প্রজন্মের। প্রযুক্তি জায়ান্ট অ্যাপলের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা কে? Tim Cook. FIFA র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষে রয়েছে স্পেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকারিতা শুরু হবে কবে? চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে। Times Higher Education Interdisciplinary Science Ranking ছাব্বিশ এ দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস কত তারিখে পালিত হয়? একুশ নভেম্বর। জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান প্রস্তাবটি উত্থাপন করেছে কে? ওআইসি ও ইইউ। মায়া, এমি, মুনা নামে তিনটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ কোন দেশে তৈরি? বাংলাদেশ। জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমানোর রোডম্যাপ তৈরির ব্যাপারে একমত দেশগুলোর সংখ্যা কত? প্রায় আশিটির অধিক। জলবায়ু সম্মেলন কপ একত্রিশ সভাপতিত্ব করবে কোন দেশ? তুরস্ক। জি টোয়েন্টি জোট বিশ্বের মোট জিডিপির কত শতাংশ প্রতিনিধিত্ব করে? পঁচাশি পার্সেন্ট।
কত বছর পর সিরিয়ায় রাষ্ট্রদূত নিযুক্ত করছে তুরস্ক? তেরো বছর। কোন দেশকে ন্যাটোর বাইরে গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প? সৌদি আরব। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ডায়াবেটিসে আক্রান্তের হারে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। সংশোধিত শ্রম আইন পঁচিশ অনুযায়ী কত বছর অন্তর বিভিন্ন শিল্পখাতের শ্রমিকদের ন্যূনতম মজুরি কাঠামো পুনর্নির্ধারণ করতে হবে? অন্তত তিন বছর অন্তর। তিতুমীরের নেতৃত্বে কোন আন্দোলন সংগঠিত হয়েছিল? ওয়াহাবি আন্দোলন। জুলাই গণ অভ্যুত্থান সংক্রান্ত জাতিসংঘ মানবাধিকার প্রতিবেদনের রায়কে হাইকোর্ট কী হিসেবে ঘোষণা করেছে? ঐতিহাসিক দলিল। আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। আঠারোশো সাতাত্তর সালে টমাস আলভা এডিসন ফোনোগ্রাফ আবিষ্কারের কথা ঘোষণা করেন। উনিশশো আঠারো সালে জার্মান সামরিক নৌবহর মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে। ষোলোশো চুরানব্বই সালের এই দিনে ভলতেয়ার ফরাসি লেখক ও দার্শনিক জন্মগ্রহণ করেন। আজ সশস্ত্র বাহিনী দিবস। একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভূমিকম্পের উৎপত্তি স্থল কোথায়? ঢাকার আগারগাঁও, নরসিংদীর মাধবদী, গাজীপুর, সিলেট। আজকের কুইজ, একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভূমিকম্পের উৎপত্তি স্থল কোথায়?